পঁচানব্বই টাকা। এটা এক নম্বর মাল, এটার রেট হচ্ছে পঁচাত্তর টাকা, একশো আট টাকা এটা। আসসালামু আলাইকুম, আমি রিফাত বলতেছি চিটাগং থেকে। অনেকদিন পর আসলাম, অসুস্থতার কারণে এগুলো পাঠাতে পারি না ভিডিও। বর্তমান বাজার অবস্থা মোটামুটি স্থির আছে, অনেক কম আছে আগের থেকে। এগুলো হচ্ছে দুই নম্বরটা, ওইবার দেখাচ্ছিলাম এক নম্বরে, এবার এক নম্বর দেখাবো। এটা হচ্ছে দুই নম্বরটা, এটা হচ্ছে দুই নম্বর, এটা হচ্ছে একশো আট টাকা। এটা এটা একটু দরা আছে ওই ওই আর এটা হচ্ছে এক নম্বর ছয় সাত, এটা ছয় সাত, এটা ছয় সাত। এটা রেট পড়বে যে একশো আঠারো টাকা। এটা দুনো ফিট সাদা মাল, বড় বড়, সাত ফিট বাই আঠারো ফিট মাল। আর এটা হচ্ছে নয় মিলি মাল, এটা রেট পড়বে যে পঁচানব্বই টাকা। এটা এক নম্বর মাল, মাল বড় বড় আছে। এটাও দুনো ফিট সাদা, এটা হচ্ছে পঁচানব্বই টাকা, নয় মিলি মাল। আর এক জায়গায় অ্যাঙ্গেল আছে, অ্যাঙ্গেলের রেটটা বলতে পারতেছি না, অ্যাঙ্গেলের রেটটা বলে নাই আমাকে, আপনাদেরকে দেখাচ্ছি। এটা কম টম হবে রেট, অ্যাঙ্গেলটা রেট কম হবে, সাড়ে চার বেশি এখানে, সাড়ে চার, সাড়ে চার। এটা হচ্ছে আরেক ডগের মাল, ওটা অন্য ডগ, এটা আরেক ডগ। এগুলো হচ্ছে সাড়ে নয়, ম্যাট কালার, এটার রেট হচ্ছে পঁচাত্তর টাকা। আর এটা হচ্ছে সাড়ে এগারো, এটা রেট হচ্ছে সত্তর টাকা। এটা পঁচাত্তর, এটা সত্তর। সামনে কিছু অ্যালুমিনিয়াম দেখাচ্ছে, অ্যালুমিনিয়াম দেখাচ্ছে। হ্যাঁ, আর এগুলো হচ্ছে অ্যাঙ্গেল সাড়ে চার, সাড়ে পাঁচ। এটাও অন্য একটা ডগ, দেখেন মাল সবগুলো এক ডগে নাই। আগের যে ভিডিওতে যেগুলো দেখাইছিলাম সব এক ডগে মাল, এগুলো অন্য অন্য ডগে সব মাল। এগুলো হচ্ছে সাড়ে চার, সাড়ে পাঁচ। এগুলো রেট পড়বে যে একশো দশ টাকা। মাল সাদা মাল, মাল একটু খাটো, একটু শর্ট, এই সাত ফুট, আট ফুট, দশ ফুট, বারো ফুট এরকম।
এগুলো হচ্ছে সারা মাছ, সব সারা মাছ এখানে। এটা একশো বিশ টাকা রেট। এগুলো সব সারা মাছ, সব লম্বা লম্বা মাছ, একশো বিশ টাকা রেট। এটা হচ্ছে সাড়ে সাত এলগাডার সাদা, এটা অন্য একটা ডগ। এটা হচ্ছে পঁচাশি টাকা রেট সাদাটা, কালোটা হলে আরো দাম কম। এগুলো সাড়ে এগারো। তারপর ফিট কাটার আছে সাত ইঞ্চি, আট ইঞ্চি, নয় ইঞ্চি। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের শিপ। বড় বড় অ্যালুমিনিয়াম মালগুলো আনে এখানে কাটে, কাটে এখান থেকে ট্রাকে করে নিয়ে যায়, বন্দরে নিয়ে যায়, বন্দরে নিয়ে যায়। এগুলো আবার এখান থেকে আউটপুট করে, এগুলো দেশের বাইরে যায় আবার। ওই বড় বড় অ্যালুমিনিয়াম, ওই বড় অ্যালুমিনিয়াম।